মামা।
চিত্রনায়িকা তানিন সুবহার দুই কন্যা সন্তান। অনেকেই আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিচ্ছেন যে চিত্রনায়িকা তানিন সুবহার দুইটি বাচ্চা আসলে কোথায় আছে, কি অবস্থায় আছে, এটি অনেকেই জানার জন্য আমাকে নক দিচ্ছেন। তো আমার যেটি আসলে শ্রদ্ধার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে সকলকে অবগত করার দরকার বলে আমি মনে করছি যে তানিন সুবহা যখন গত তিন জুন আসলে শারীরিকভাবে, বিশেষ করে দুই জুনে সে শারীরিকভাবে অসুস্থ হয় এবং তিন জুন তাকে ঢাকা ধানমন্ডিস্থ পপুলার হাসপাতালে আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়। তারপরে কিন্তু সে দশ জুন আর সাতটা সন্ধ্যা রাত সাতটা সাতান্ন মিনিটে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। তো তানিন সুবহার দুই কন্যা সন্তানের ভিডিও এরই মধ্যে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে এসেছে। বিশেষ করে তানিন সুবহার যে শিশু কন্যাটি রয়েছে, নিষ্পাপ শিশু কন্যা, যার বয়স দেড় বছর, তার ভিডিওগুলো, কারণ তানিন সুবহার একটি ফেসবুক পেজ ছিল এই বাচ্চাটির নামে। তো এই বাচ্চাটির নামে যেহেতু ফেসবুক পেজ ছিল, সেখানে বাচ্চার বিভিন্ন খেলাধুলার মুহূর্তগুলো, মায়ের সঙ্গে সুন্দর মুহূর্তগুলো, এই ভিডিওগুলো সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছিল, যার ফলশ্রুতিতে আসলে অনেকটাই প্রকাশ্যে চলে এসেছে। এবং তানিন সুবহা অসুস্থ হওয়ার পর যে এরকমটা সারা দেশের মানুষ দোয়া করেছে, মায়ায় আবদ্ধ হয়ে গেছেন, অনেকে হৃদয় কেঁপে উঠেছে, ঠিক তদ্রূপ তার সন্তানদের বিষয়ে এখন এখন কিন্তু সারা দেশের মানুষ, তার সহকর্মীরা, চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছে সবাই আসলে জানার চেষ্টা করছেন যে আসলে তারা কেমন আছেন। তো আমি সর্বশেষ আসলে তানিন সুবহার দুই সন্তান বিষয়ে আমি সকলের কাছে দোয়া চেয়ে তথ্যটি দিতে চাই এই যে তানিন সুবহার যে বড় মেয়ে, তার বয়স প্রায় চোদ্দ বছর, সে ক্লাস এইটে পড়েন। আর তানিন সুবহার একদমই ছোট মেয়ে যেটি আছে সেটি দেড় বছর। সেই ভিডিও আপনারা দেখেছেন, যদিও বড় মেয়ের ভিডিও কিংবা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটা প্রকাশ্যে আসেনি, কারণ আল্লাহ তাআলা আসলে আল্লাহ তাআলার কিছু রহমত থাকে। আল্লাহ তাআলা আসলে মানুষকে বয়স না হওয়া সত্ত্বেও কিছুটা ম্যাচিউরিটি আল্লাহ আল্লাহর তরফ থেকে হয়তোবা দেয়। যেরকমটা আমরা তানিন সুবহার যে বড় মেয়ে, আল্লাহ তাআলার তরফ থেকে হয়তোবা তার উপর কোনো রহমত এসেছে, যেহেতু তার ছোট একটি বোন আছে। অনেকেই অনেক ধরনের কথা বলেছেন, অনেকে অনেক ধরনের লিখেছেন যে আসলে তানিন সুবহার যে বড় মেয়ে সে কোথায় আছে, তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম না, মায়ের জন্য কান্নাকাটি হাহাকারি করতে দেখি নাই। আসলে কিছু কিছু ভিডিও কিন্তু প্রকাশ হয়েছে। আর আমরাও কিন্তু আসলে হাসপাতালের এই মৃত্যুর আগে বা মৃত্যুর সংবাদটি যখন অফিসিয়ালি প্রকাশের আগে কিন্তু আমরা কাউকে আসলে ভিডিও করতে দেইনি, কারণ এখানে আমাদের অনেক আর্টিস্টরা এসেছেন, আমরা আসলে কখন কি অবস্থায় আছে। আর হাসপাতালের ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন যে শুধুমাত্র যে আমাদের পেশেন্ট তা কিন্তু না, সেখানে শত শত মানুষের পেশেন্ট, শত শত মানুষ এখানে আছে। তো তাদের সঙ্গেই তো তানিন সুবহার বড় মেয়ে বসেছিল, অপেক্ষায় ছিল বা আইসিইউর সামনে ছিল। তো আসলে এই হাসপাতালের সার্বিক দিক বা অন্যান্য পেশেন্টের আত্মীয় স্বজন লোকজনের কথা চিন্তা করে কিন্তু এখানে আমরা কেউ ভিডিও করিনি। কিন্তু আসলে তানিন সুবহার অসুস্থ হওয়ার পর থেকে কিন্তু তার মেয়ে অনেকটা ভেঙে পড়েছে, অনেকবার জ্ঞান হারিয়ে ফেলার মতন অবস্থা হয়েছে। সেটি আমরা প্রত্যক্ষভাবে দেখেছি। আসলে মা হারানোর বেদনা, কারণ তার মা তার অনেক ভালো একজন বন্ধু ছিল। আচ্ছা, যাই হোক, তারপরে যদি একদমই ছোট শিশুর কথা বলি, যে তানিন সুবহার একটি বিষয় একটু অবগত করতে চাই, যে আমরা কিছু গুজব বা মিথ্যা প্রচার প্রচারণা দেখেছি যে তানিন সুবহার পাশে নাকি তার স্বামী ছিল না, পরিবার ছিল না, এরকম কিছু গুজব বা মিথ্যা সংবাদও কিন্তু আমরা লক্ষ্য করেছি। কিন্তু আসলে এটি যদি একটু বলি যে তানিন সুবহাকে যখন আমরা একদম, আমি কিন্তু ভর্তির শুরু থেকেই ছিলাম, হাসপাতালে নিয়ে আসা শুরু থেকে ছিলাম, তো তো শুরু থেকেই কিন্তু একদম তানিন সুবহার যে হাজব্যান্ড রয়েছেন, স্বামী, তার তত্ত্বাবধানে, তার সিগনেচারই কিন্তু তিনি স্ব থেকে কিন্তু তার ওয়াইফকে তানিন সুবহাকে কিন্তু তিনি হাসপাতালে ভর্তি করেছেন। এটি আমরা ছিলাম। তারপরে সারা সার্বক্ষণিক কিন্তু তিনি কিন্তু হাসপাতালে ছিল। আবার অন্যদিকে যদি একটু বলি যে তানিন সুবহার কিন্তু ছোট আরেকটি বোন আছে। হ্যাঁ, তো এই অবস্থাতে আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু, আমি জানি না তারা নিজ মন গড়া মতো কি কি কেন এই বক্তব্যগুলো দিয়েছেন যে তানিন সুবহার হাজব্যান্ড নাকি তানিন সুবহাকে স্বামীর স্বীকৃতি দেয়নি, সন্তানদের স্বীকৃতি দেয়নি, সন্তানের স্বীকৃতি না পেয়ে পৃথিবী ছেড়ে চলে গেছেন তানিন সুবহা। এই যে ভুয়া তথ্যগুলো, মিথ্যা তথ্যগুলো আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপরে এখন কিন্তু মানুষ অনেকটা নির্ভরশীল এবং বিশ্বাস রাখে। তো সে বিশ্বাসের জায়গাটা যখন উল্টাপাল্টা কাছের মানুষরা বক্তব্য দিয়ে নষ্ট করে, এটি কিন্তু অনেক ক্ষতিকর। তো তানিন সুবহার একদমই ছোট বাচ্চাটির কথা, দেড় বছরের, এটি ওর সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দিতে চাই। বর্তমানে কি অবস্থায় আছে, কোথায় আছে, কার কাছে আছে, যেহেতু তার বাবা আছে এবং অবশ্যই তানিন সুবহা মৃত্যুর আগ পর্যন্ত তার স্বামীর তত্ত্বাবধানেই ছিলেন। তার সঙ্গে স্বামীর স্বামীর সঙ্গে তার কোনো বিচ্ছেদ হয়েছে এমন কোনো বিষয় না, এটি একদমই মিথ্যা। তারপরে যেটি হচ্ছে যে তানিন সুবহার যে প্রথম আপনারা জানেন যে তানিন সুবহার গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুরে, সেখানে তার নানির বাড়ি, সেখানেই তার দাদার বাড়ি। এবং তানিন সুবহাকে কিন্তু সমাহিত করা হয়েছে তার বাবার কবরের পাশেই, তাদের গ্রামের বাড়িতে মাদারীপুরে। তো সেক্ষেত্রে আমরা তানিন সুবহার কিন্তু দুইটি জানাজা হয়েছে। প্রথম জানাজা যেটি হয়েছে সেটি হচ্ছে বাদ জোহর, তারপরের জানাজাটি বাদ জোহরের পরে, পরের জানাজাটি হয়েছে রাত আটটায়। তো জানাজা শেষ করে তানিন সুবহাদের নানির বাড়িতে আসি আমরা। আমার সঙ্গে মা সাংবাদিক মাজার বাবু ছিলেন, রঞ্জু সরকার ছিলেন, তারপরে আমার একটা ছোট ভাই ছিল, তারপরে আরেকজন সাংবাদিকও ছিল। তো আমরা সবাই মিলে যখন তানিন সুবহার নানির বাড়িতে আসি, আসার পরে এখানে বসে তাদের পরিবারের সঙ্গে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। তারপরে তানিন সুবহার ছোট বাচ্চাটি আসলে কতটা অসহায় দেখেছি। আমার কুলের, আমার যদি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকটি আপনারা লক্ষ্য করেন তাহলে নিশ্চয়ই আপনারা দেখবেন, এবং আমি আমার থাম্বনেলটিতেও আমি কিন্তু এই নিষ্পাপ শিশু কন্যাটির ছবি ব্যবহার করেছি। মা হারানোর বেদনা হয়তো বাচ্চাটি কথা বলতে পারছে না, বাচ্চাটি হয়তো বা মা মা বলে বলে ডাকতে পারছে না, কিন্তু বাচ্চাটার মধ্যে যে আসলে মা নেই, মা কোথায়, সবাইকে দেখছি সে চারপাশে তাকাচ্ছে, এই বিষয়গুলো দেখেছি। এবং আমার কুলে সে লাফ দিয়ে এসে পড়েছে। আসার পরে কখনো কাঁধে মাথা রাখছে, কাঁধে মাথা রেখে সে আকাশের দিকে তাকাচ্ছে, ঘরের চারপাশে তাকাচ্ছে, তারপরে আমার গালের সঙ্গে গাল রেখে একদম একটি শিশু কন্যার সঙ্গে খেলাধুলা করলে, মজা করলে, তাকে তার সামনে খেলনা আনলে কিন্তু সে খুশি হয়। হ্যাঁ, কিন্তু দেখেন দেড় বছরের একটি বাচ্চা এতটা স্তব্ধ হয়ে যেতে পারে, এতটা নিশ্চুপ হয়ে যেতে পারে, এটি আমার জীবনে কখনো কোনো দেড় দুই বছরের মা হারা বা বাবা হারা সন্তানকে আমি এতটা কাছ থেকে দেখিনি। তো এখন আপাতত যেটি হচ্ছে যে তানিন সুবহার আজকে তেরোই জুন তানিন সুবহার গ্রামের বাড়িতে মিলাদ হবে, চার দিনের যে মিলাদ হবে। এবং তানিন সুবহার পরিবার কিন্তু ঢাকায় থাকতো। এবং তানিন সুবহার পরিবার সম্পর্কে যদি বলি, তার এক ভাই দুই বোন তানিন সুবহা এবং তার একটা ছোট বোন আছে। তো তারা আপাতত মিলাদের জন্য গ্রামের বাড়িতে আছেন এবং সেখানে তানিন সুবহার যে বড় মেয়ে সেও আছেন এবং ছোট মেয়ে যে দেড় বছরের, যা নাম হচ্ছে জান্নাত। দেখেন আল্লাহ তাআলা তাকে এই দেড় বছর বয়সে পৃথিবীতে মা হারা করেছে, কিন্তু দেখেন তার নামটি রাখা হয়েছিল জান্নাত। তো আল্লাহ তাআলা আসলে অবশ্যই আশা করি আল্লাহ তাআলা যখন যাকে নিয়ে যায় তার পরিবারের দায়িত্ব আল্লাহ তাআলা দেখেন, তাদের সন্তানকেও আল্লাহ তাআলা দেখেন এবং সকল ধৈর্যের ক্ষমতা আল্লাহ তাআলা দেন এবং তাদের দেখাশোনা, তাদের বেড়ে ওঠা সবকিছুর উপর নিশ্চয়ই আল্লাহ তাআলা রহমত প্রদান করবে। তো সর্বশেষ আসলে তানিন সুবহার দুই সন্তানই তাদের মাদারীপুর গ্রামের বাড়িতে আছেন, আর তানিন সুবহা তার মা ভাই সব সহ তারা ঢাকায় থাকতো। অবশ্যই আশা করছি মিলাদের পরে তারা ঢাকায় চলে আসবে। তো সর্বশেষ আসলে তার দুই সন্তান নিয়ে আপনাদেরকে এই তথ্যটি দেওয়ার জন্য আমি ভিডিওটি করেছি। আর অবশ্যই আমরা কোনো মিথ্যা গুজব, মিথ্যা তথ্য প্রচার করব না। আল্লাহ তাআলার কাছে আমরা সকলে প্রার্থনা করবো আল্লাহ তাআলা যেন তানিন সুবহাকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন এবং তার দুই সন্তান যেন সুন্দরভাবে মা হারানোর বেদনা থেকে বেরিয়ে এসে তারা বেড়ে উঠতে পারে সেই তৌফিক দান করেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।